তেরো হাজার টাকায় খাট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবিশ্বাস্য।
এই খাটটা যদি আপনি ঘরে সাজান, ঘরে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
একদম দেখেন খুবই রাজকীয়। এটা হচ্ছে চাঁদ মডেলের খাট বলা হয়।
আমাদের গাড়িটা কিন্তু চার ইঞ্চি থিকনেস থাকবে, ঠিক আছে? দেখেন কতটা চওড়া, হ্যাঁ দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন?
আচ্ছা, এটা কালার গ্লেজটা মনে হচ্ছে আয়নার মতো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। যদি পঁচিশ বছর ভিতরে গুণ ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু খাটের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা হচ্ছে কম দামের মধ্যে এই ধরনের খাটগুলো নিতে চান তারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন ইউনিক ফার্নিচার মার্ট। সেখান থেকে তোশিক ভাই আছেন। তোশিক ভাই কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে খুব কম দামের মধ্যে নাকি খাট দেখাবেন আমাদেরকে ভাই?
আজকে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে কিছু খাট দেখাবো আপনাদের, সব সবগুলো হচ্ছে লাক্সারিয়াস টাইপের থাকবে, ঠিক আছে?
ওকে, এটা কত মিটার ভাই খাট?
আচ্ছা, এই খাটটা থাকবে ছয় ফিট বা সাত ফিট আমরা করছি আর কি। আপনার যদি ছোট লাগে ছোট করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমরা বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা করে চার্জ লাগবে না।
ওকে, এটা হচ্ছে হেড সাইড এবং হচ্ছে লেগ সাইডটা দেখেন কত দারুণ।
লেগ সাইড
সেক্ষেত্রে চাইলে এটা কি কালার এবং হচ্ছে যে ভেলভেট দিয়েছেন।
আমাদের আজকে যেগুলো আপনাদের খাট দেখাবো প্রত্যেকটার সেম একই থাকবে। যেমন হচ্ছে আমরা আমাদের পছন্দ মতো আপনার কালারটা করে দিছি। এই আপনার যদি কালারটা পছন্দ না হয়, আপনি কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না।
ওকে
এবং কি ভেলভেটটাও সেম সিস্টেম, আপনার কোনো পছন্দের ভেলভেট আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না।
ওকে, বিছানাটা কি হবে ভাই যদি?
আচ্ছা, এটার সাথে আপনি হাইসা টাসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেগুনি মেহগুনি কাঠের থাকবে। আর এই খাটগুলো আমাদের কি তৈরি বলে দিই, এটা হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। যদি পঁচিশ বছর ভিতরে গুণ ধরে, কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ওকে, সেক্ষেত্রে আজকে এই খাটের প্রাইস কত থাকবে ভাই?
এই খাটের প্রাইসে থাকবে মাত্র কত বলে দিব, এতদিন তো হচ্ছে আপনারা ষাট সত্তর হাজার টাকা দিয়ে কিনছেন, আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে মাত্র হচ্ছে সাতাইশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ ভাই অবশ্যই সাতাশ হাজার টাকায়,
হ্যাঁ, ফুল বক্স খাট সাতাইশ হাজার টাকা টাকা থাকবে।
মানে ম্যাট্রেস ছাড়া নাকি ম্যাট্রেস সহ?
ম্যাট্রিক্স ছাড়া, ম্যাট্রেস নিতে চান আলাদা নিতে হবে আর কি।
ওকে, ম্যাট্রেস যারা নেবেন সেক্ষেত্রে ম্যাট্রেসের প্রাইসটা আলাদা আসবে। এই পাশে হচ্ছে আরেকটা খাট আছে, সেই খাটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আচ্ছা, এটাও খুবই চমৎকার, ডিজাইনটা কিন্তু হচ্ছে খুবই লাক্সারিয়াসের মধ্যে হবে।
হ্যাঁ দেখেন,
এটাও কি সেম সাইজের মধ্যে ভাই?
হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট ভিতরে আমরা করছি আর কি। আপনার যদি ছোট লাগে আমরা ছোট করে দিব, কারণ আমাদের নিজস্ব কারখানায় এগুলো নিজেরাই তৈরি করি আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কেমন রাখা যাবে ভাই?
এটার প্রাইস থাকবে একদম সিম্পল প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পরে
এর পাশাপাশি হচ্ছে আমরা আরেকটা লাক্সারিয়াস খাট আপনাদেরকে দেখাই। দেখেন কত চমৎকার ভাই। তো সেক্ষেত্রে হচ্ছে এটার হেডসেট এবং লেগ সাইডটা খুবই সেম টু সেম ডিজাইনের মধ্যে হবে। এটা নাকি আপনারা একদম মুড়ির মতো সেল করেন ভাই?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে সেল করা হয়, কারণ হচ্ছে দেখেন এই বেডরুম সেটটা, এই খাটটা যদি আপনি ঘরে সাজান, ঘরে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
একদম দেখেন খুবই রাজকীয়। এটা হচ্ছে চাঁদ মডেলের খাট বলা হয়। তো সেক্ষেত্রে চাইলে এই লেগ সাইডটা দেখেন খুবই দারুণ। আর এটার কত মোটা থিকনেস দিয়েছেন ভাই?
দেখেন আমাদের গাড়িটা কিন্তু চার ইঞ্চি থিকনেস থাকবে, ঠিক আছে? দেখেন কতটা চওড়া,
আচ্ছা, খুবই চড়া থাকবে। সেক্ষেত্রে হচ্ছে এই খাটের প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা কত একেবারে কিন্তু সিম্পল প্রাইস থাকবে।
আচ্ছা, কত রাখা যাবে ভাই?
এটার প্রাইস থাকে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে এই খাটটা নিতে পারবেন। এখন হচ্ছে আমরা আরেকটা খাট আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খাট নাকি?
হ্যাঁ দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন?
আচ্ছা, এটা কালার গ্লেজটা মনে হচ্ছে আয়নার মতো ভাই, মনে হচ্ছে আয়না দেখা যাবে।
হ্যাঁ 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 এখানে হচ্ছে আমরা হেড বক্স করে দিছি, এটা সেম, এটা হচ্ছে হেডসেট থাকবে, এটা হচ্ছে লেগ সাইড, এটা ফিট করা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
ঠিক আছে, এটার প্রাইস থাকবে কত? এটা এটা কিন্তু একেবারে সিম্পল প্রাইস থাকবে।
কত রাখা যাবে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় খাট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবিশ্বাস্য। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা খাট দেখতে পাচ্ছি।
দেখেন, এটার নাম দিছি কি জানেন? এটার নাম দিছি হচ্ছে রানী মডেল খাট বলি আমরা।
আচ্ছা, রানী মডেল খাট।
হ্যাঁ, এখানে হচ্ছে এটা প্রাইস থাকবে কত?
আচ্ছা,
এটা প্রাইস শুনে তো একেবারে অবাক হয়ে যাবেন। প্রাইস মাত্র বিশ হাজার টাকা এটার প্রাইস।
কত রাখা যাবে? আচ্ছা, বিশ হাজার টাকা হলে এই খাটটা আপনারা পারচেস করতে পারবেন, চমৎকার। এর পাশাপাশি হচ্ছে আরেকটা সিঙ্গেল খাট দেখতে পাচ্ছি।
এই খাটটার প্রাইস কিন্তু শুনলে হচ্ছে একেবারে অবাক হয়ে যাবেন আপনারা। এটার প্রাইস থাকবে কত জানেন? মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমরা ব্র্যান্ডিং শোরুমে কিন্তু হচ্ছে আমরা দেখে থাকি, সেই কোয়ালিটি কিন্তু হচ্ছে করে দেওয়া আছে।
হ্যাঁ, এইগুলা কিন্তু হচ্ছে আমরা পাইকারি দামে সেল করি, কারণ হচ্ছে এগুলো আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস পাচ্ছেন। এটার প্রাইস থাকে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো। আচ্ছা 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 আমাদের অর্ডার করার প্রসেসটা আমি বলে দিই।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কে যদি হচ্ছে এই এই খাটটা যদি ঢাকার বাইরে নিতে চান দুই হাজার টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স, যারা এই ধরনের খাটগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই খাটগুলো নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না।